দশটা বাজে, কেউ আজ কিস্তি লিবার আসে না, কিছু লয়।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, বসেন।
কইছে আমি তো লোন নেবো।
লোন নেবেন আপা?
হ্যাঁ,
কয় টাকা নেবেন?
তিরিশ হাজারের মতন হলেই হবে নি।
লোন নিয়ে কি করবেন আপনি?
গরু কিনবো, গরু।
আপনার স্বামী কি কাজ করে?
ওই কল বসা খায়।
তা আপনি ব্যাগ হাতান কে?
আই কস দেখতেছি আবার কে বা দেন।
কিস্তি নেবার আছেন, চুপ মারে থাকেন। প্রতি বৃহস্পতিবার করলে কিন্তু কিস্তি, বুঝছেন?
কিসের বারে বেশি বারে?
হ্যাঁ, প্রতি বৃহস্পতিবারে কিস্তি।
আচ্ছা দেন তিরিশ হাজার টাকা।
আচ্ছা, আমি তিরিশ হাজার টাকা আপনাকে দিচ্ছি। একটা সিগনেচার দেন এখানে।
আর নাম লেখো।
হ্যাঁ, আপনার নাম লেখেন এখানে।
আচ্ছা, আমি আর অশিক্ষিত মানুষ তো জেল আইছি লেগেছি।
এই তো তিরিশ হাজার। বৃহস্পতিবার কিন্তু সকাল দশটার কিস্তি। হ্যাঁ হ্যাঁ, যান।
তাহলে যাবো। আসসালামু আলাইকুম স্যার।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম, যান। একটা তাও কিস্তি গেল। কেউ আসে না, তোমার কয়টা বাজে?
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম, বসেন। কি লোন নেবেন নাকি?
হ্যাঁ, লোন নেব।
কয় টাকা?
পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, এখানে একটা সই দেন। লেন। প্রতি বৃহস্পতিবার করে কিস্তি সকাল দশটায়। হ্যাঁ, আচ্ছা যান।
আচ্ছা, কিস্তি কোনো সমস্যা নাই।
যাক, দুইজন আছে, দুই সদস্য আছে তাও। তাই এবার আমার চাকরির বেতনটা একটু মনে হয় বাড়বে। আর কিছুক্ষণ দেখি, তারপর আবার কিস্তি তুলবার যাবো তো।
স্যার আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম। এত দূরে কেউ সালাম আর কি দেয়? বসেন।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, এই তো ভালো আছি।
কচ্ছি আমার কিস্তি লাগবে না তো, মনে করেন যে লোন নেবো, মনে করেন লোন নেবো, তা হচ্ছে মনে করেন যে এক লাখ টাকা, বুঝছেন?
কত নেবেন?
কারণ একটা গরু কিনবো, একটা গরু কিনি মনে করেন যে গরিব গরিব মানুষ, চড়াই চড়াই ঘাস মাছ তুলে আনি খাওয়াবো, বুঝছেন? একটা কিস্তি দেন তাড়াতাড়ি।
I lucky, এক কাপ চা দিয়ে যা তো।
কি
বাবা ক্যাপা কত চাকরি হবেন আপনি?
মুই দুই মাস ধরে চাকরি।
ও
এই আপনি আমার মানে সিকিউরিটির সঙ্গে আপনি কি পেশাল পারেন?
আর কথা করতেছিলেন, দেন লোন দেন, টকে দেন।
আচ্ছা, আপনি স্বামী কি কাজ করে?
আমার স্বামী কাজ করে আসছে মনে হয় যে জুট মেলে দেন, কিস্তি কোনো সমস্যা হবে না স্যার, বুঝছেন?
এক লাখ টাকা কিস্তি, সপ্তাহে কিন্তু দুই হাজার টাকা কিস্তি।
হ্যাঁ ওটা কোনো ব্যাপারই নয়, বুঝেন না, ওই কিস্তি আপনার কোনো সমস্যা হবে না নি।
কিস্তির যান ঝামেলা হয় না বোঝেন কিন্তু।
ঝামেলা তো হবে না, আপনি দিয়েই দেখেন আমরা কি ধরনের লোকজন।
আচ্ছা, এখানে একটা সই দেন।
ছয় দেওয়া লাগবি।
হ্যাঁ, যদি কিস্তি না দেন
ও দুই সদস্য আপনার, দুই সদস্য কিস্তি আছে নাকি গুনি?
সুখী, তারপরে জলি এদের কাছে নেন, এরা কি কিরকম লোকেরা?
হ্যাঁ চিনি, ওদের আমার পাড়া প্রতিবেশী, এরা খুব ভালো মানুষ, বুঝছেন?
আচ্ছা, আপনি কি একই পাড়াতে তো?
আমরা একই পাড়াতে থাকি, একই মনে করেন যে এলাকায় থাকি, একই আশেপাশেই বাড়ি, বেশি দূরে না।
আচ্ছা দেন, হ্যাঁ ওখানে সই দেন।
তো কিস্তি আপনি, আচ্ছা ঠিক আছে, নেন স্যার, ওকে দেন, আমার টিহা তাড়াতাড়ি লাগবি, আজকে মনে হয় হাটে যাবো। কত দেন, এক লাখ টিহা দিলে
ভাইকে বলবেন কিস্তি দেন, কোনো সমস্যা হয় না, বুঝছেন?
সমস্যা নাই, আপনার কিস্তির কোনো প্রবলেম নেই, আপনি দেন তো দেখি।
ওই তুলেন এক লাখ টাকা।
তাহলে স্যার আমি যাই, হ্যাঁ তাহলে ভালো থাকেন।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
প্রতি বৃহস্পতিবারে কিস্তি সকাল দশটা, এটা কিন্তু মনে ভুলবেন না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে স্যার, তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম সালাম। যান যাই, নাস্তাটা করে নিই, নাস্তা হয়নি আজ বিকেলে, আজান তো প্রায় দিয়ে দিবে এখন। আই লাখি, চার কাপটা নিয়ে যা। আই সুখী আপা, সুখী আপা কিস্তি নিয়ে আসেন।
হ্যাঁ আসছি স্যার, দাঁড়ান।
কই আছেন?
হ্যাঁ লেন লেন লেন।
বই তোলেন আপনার।
বলতেছি কত জানো মাসে? মাসে না সরি সপ্তাহে তো। কত?
আপনি তো তিরিশ হাজার কিস্তি নিয়েছেন,
হ্যাঁ
দেন দশ টাকা কিস্তি, সঞ্চয় সহ বিমা সহ, না দশ টাকা
দশ হাজার ধরেন নেন।
দেন। একটু জলে আপাকে যাই খবর দেবেন যে কিস্তি দান যাতে তাড়াতাড়ি দিয়ে যায়, বুঝতে পারছেন?
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা
তারপরে লতা আপার নাকি এখানে বলে বাড়ি, তো সবাইকে একটু বলবেন।
ওনার তো বিল্ডিং বাড়ি। শোনেন আপনিও ওনার কিস্তি দিচ্ছেন?
হ্যাঁ কেন
ও আচ্ছা, তো ভালো করছেন।
না না কেন, লতা আপা তো আমার থেকে এক লাখ টাকা কি লোন নিয়েছে।
ও ভালো, আপনি দুই দিন যান সেন বুঝেন নি।
আচ্ছা যেহেতু, আচ্ছা দেখি, আপনি যেহেতু বললেন একটু একটু জলে আপাকে একটু তাড়াতাড়ি দিয়ে পাঠাবেন।
হ্যাঁ
হ্যাঁ
ঠিক আছে। এ দেখ ঈদ কিছু করে দিলেন না, সাইন করে দেন,
বই তুলে দিই।
কলমই চলে যাচ্ছে মানুষের আমি দৌড়লাম করে।
নেন।
আচ্ছা গেলাম তাহলে স্যার, আসসালাম।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম সালাম। একটু জলে আপাকে তাড়াতাড়ি দিয়ে পাঠাবেন। হ্যাঁ
আচ্ছা
স্যার ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। দেন কিস্তি দেন।
ভালো কিস্তি নেন।
আপনার তো চল্লিশ হাজার টাকা কিস্তি, আপনি তো দুই কিস্তি শোধ দিতে দিতে চাইছেন।
চল্লিশ হাজার করে পঞ্চাশ হাজার টাকা নিলাম না।
ও আচ্ছা, সরি আমার ভুল হয়েছে, এই তো নেন।
ভালো করে তুলে দেন, ভুল টুল যেন যায় না।
ঠিক আছে নেন। একটু লতা আপাকে দিয়ে পাঠাবেন তো।
লতা আপা কে আসে নাই?
হ্যাঁ আসেনি আজকে, সুখী আপা আগে আছে তো, একটু লতা আপাকে দিয়ে পাঠাবেন।
ওরা কিস্তি তো এক লাখ টাকা দিলেন, উনি কিন্তু একটু শেষর মহিলা, বুঝছেন?
সুখী আপা ওই কথা বললো, আপনি ওই কথা বললেন, দেখি কি করে আগে দেখি।
হ্যাঁ আচ্ছা
তা আপনি একটু তাড়াতাড়ি দিয়ে পাঠাবেন। হ্যাঁ আচ্ছা।
আচ্ছা।
কিস্তিটা আগে দিয়ে আসি, কিস্তি লিছি, আবার কিস্তি যদি না দিয়ে আবার আর কথা নেই। স্যার কেমন আছেন?
কেমন আছি? আপনি আগে আসার কথা, আর আপনি সবার শেষে আসছেন। দেন কিস্তি দেন।
সুখী আপনারা দলে আবার কি আইছিলি?
হ্যাঁ দিয়ে গেছে তারা, দেন কিস্তি দেন।
ও ধরেন এই যে আমার কিস্তি। একটা কথা স্যার মনে করছিলি, যদি বা মনে করেন যে কবির আপনি করছি যে ওই গলা সপ্তাহে আপনি কিস্তি দিচ্ছেন তাই না?
দেন বই দেন আপনার। হ্যাঁ দেখি বলেন। হ্যাঁ পঞ্চাশ হাজার টাকা লোন নিয়েছে।
উনি কিন্তু একটু অভাবের মধ্যে চলে, ওনার স্বামী কিন্তু ভালো না, বুঝছেন? এখন আপনার কিস্তি কি করবেন তো সেটা তো জানেনই, বুঝছেন?
কেন জলে পাতো কিস্তি তো দিয়েই গেল, ভালোভাবে তো দিয়ে গেল।
দিয়ে গেছে, তারপরে তো দেখেন আমার সুখী আছে, ওর তো মনে করেন যে বিয়ে হয়নি এখনো, ও তো মনে করেন যে মা বাপের ঘরে বসে খায়।
সুখী আপা না বললো নুন না টাইমে যে সুখী আপার বিয়ে হয়েছে।
না বিয়ে হয়নি তো, ওটা মনে করেন যে এমনি বলে লিছে, কার বা ছবি দিছে, যাই হোক।
আচ্ছা দেখুনি।
তা আমি আসি স্যার।
আচ্ছা আচ্ছা যান, ভালোভাবে দেখ যান।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
আচ্ছা। হাই সুখী আপা, সুখী আপা কই? আজ তো কিস্তি দিতে আসলো না কেউ। দেখি বাসায় আছেন সুখী আপা? কি ব্যাপার আপনারা আজকে কেউ কিস্তি দিতে আসেননি কেন?
হ্যাঁ স্যার, ও একটু ঘরে তো
দেন কিস্তি দেন।
লেন, আমি আর মারিয়ে খাবো না যে ভাব করছেন আপনি। আজকে যান,
এত শীতের ভিতর কি এত সকালে এভাবে বাসায় বাসায় আসা যায়?
ওই তো আজকে যান।
সামনের সপ্তাহে যেন এরকম না হয়।
হ্যাঁ আজকে কার কাছে যাচ্ছেন এখন?
জলে আপার বাসায় যাবো, জলে আপা বাসায় যাবো, তো দেখি থাকেন।
হ্যাঁ।
আই জলে আপা, জলে আপা, দেখি গেট খোলেন তো।
হ্যাঁ আসতেছি।
এভাবে শীতের ভিতর কিস্তিতে আমি কি ভুল করলাম নাকি? দেখি গেট খোলেন, খোলেন গেট খোলেন। কি ব্যাপার আপনি কিস্তিতে যাননি কেন? কিস্তি দেন।
কিস্তি দেবো, আমার বাড়িওয়ালা নেয় তো, বাড়িতে রাগ করে চলে গেছে, কিস্তি কিভাবে দেবো? তাই সামনের সপ্তাহে দুটো কিস্তি দেবো না।
এটা এটা বললে তো এখন হবে না। আপনি পঞ্চাশ হাজার টাকা কিস্তি নিয়েছেন, প্রথম সপ্তাহে ভালো করে দিলেন, দ্বিতীয় সপ্তাহে যদি এরকম করে দেন তাহলে কিভাবে হবে বলেন?
ওই তো আমার স্বামী টাকা পয়সা নিয়ে সব নিয়ে চলে গেছে, তো কিস্তি কেমনি করে দেবো? আমি দেবো না, সামনের সপ্তাহে দুটো কিস্তি একসাথে দেবো।
তাহলে বুঝেন সামনের সপ্তাহে যেন ভুল না হয়, আমি ম্যানেজারকে ভালোভাবে বুঝে বলবো নি যে আপনার একটু সমস্যা হয়েছে,
সামনের সপ্তাহে সঞ্চয় বেশি করে দিয়ে দিয়ে আসবো না, দুটি কিস্তি একবার দিয়ে আসবো।
ওই তাহলে মনে রেখে যান। হ্যাঁ সামনের সপ্তাহে দুইটা কিস্তি একবারে দিয়েন। লতা আপা আজকে কিস্তি দিতে আসেনি।
দেবো না, যান।
এই লতা আপা এখনো কিস্তি দিতে যায়নি, এক লাখ টাকা লোন নিয়েছে। কই ও এই লতা আপা, আপনি তো কিস্তি দিতে গেলেন না, আপনি তো কিস্তি দিতে গেলেন না, কিস্তি দেন।
স্যার? হ্যাঁ, আজব তো, কিস্তি থাকলে সে কিস্তি দিবি।
এগুলো আপনি কি শুরু করে দিয়েছেন? প্রথম সপ্তাহ ভালো করে কিস্তি দিলেন, দ্বিতীয় সপ্তাহে কিস্তি থাকলে তো কিস্তি দিবেন না। এটা কি অসভ্য ব্যবহার আপনি বলতেছেন? হ্যাঁ,
টাকা স্লিপ পড়ে গেছে, আপনি করেন না, আমি একটা গরু কিনবো।
তা আপনার কি মনে নাই যে বৃহস্পতিবারের দিন কিস্তি কিস্তিতে লাগবে?
টাকা স্লিপ টাকা নাই, এই সপ্তাহে কিস্তি নাই স্যার, আর এক সপ্তাহে দুটি একসাথে দেবো না।
এত বড় একটা আপনার বাড়ি, আপনি এক লাখ টাকা লোন নিয়েছেন, তা আপনি বলতেছেন যে কিস্তি দেয়, কিস্তি দেন, কিস্তি নাই, কিস্তি নাই।
এত বড় বাড়ি দিনাকারি করা হয়েছে, যান। এই সপ্তাহে দেওয়া হবে না, অন্য সপ্তাহে দেবো না, যান তো, ভেজাল করেন না বাড়ির পর যান।
আপনি তো জলি আপার নামে তো ভালোই আপনি বদনিন্দা করলেন, তা আপনি কি করতেছেন?
আল্লাহ, আমার কাছে টাকাটা তো ভাই থাকা লাগবে, সেটা তো আপনি স্যার বোঝা লাগবে, তাই না? আপনি জান তো, আমি হচ্ছে ঠিক আছে, যান আপনি।
দ্বিতীয় সপ্তাহ যখন ঘুরে না যাওয়ার আগে সুখী আপার বাসায় যায় কিস্তি দিয়ে আসবেন, ঠিক আছে?
আর যান, আমি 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 প্রয়োজনে কিস্তি দেবো না, আপনার কোনো সমস্যা আছে যান আপনি, আপনি যান, আমি আপনি যান,
আপনি হাসতেছেন? আপনি যে আসার সময় থেকে কিস্তি জানিয়েছেন, আপনি কি জানেন কিস্তি না দিলে কি হতে পারে?
আর কি হয় হবে না, জান তো আপনি।
দ্বিতীয় সপ্তাহে যান, কোনো যান সমস্যা না হয় আপনি কিস্তি দিন, তাছাড়া কিন্তু গোটা এনজিওর লোক কিন্তু আপনার বাসায় চলে আসবে।
আজারি আজারি সব কথা বলে রাখেন কামের সময়। আরে এনজিও ফিনজিও দেখবো না, যান আপনি।
আপনি কিন্তু ব্যবহার আমার সঙ্গে খুবই খারাপ করলেন। আপনি দ্বিতীয় সপ্তাহে ভালোভাবে আপনি কিস্তি দিয়েন।
এ যান তো আপনি, যান তো, যান যান, আর বাড়তে না, যান।
আপনি আমি ভালোভাবে বলে গেলাম।
হ্যাঁ, ভালোভাবে বলতে আসি।